স্ক্রিনে থাকা দুইটা পেজ আপনারা লক্ষ্য করুন, এক পাশের পেজে অনেকজনকে ফলো করে রাখছে, ফলোয়িংয়ে অনেকজন আছে, আর এক পাশে ফলোয়িংয়ে জিরো। যাদের ফলোয়িংয়ে এরকম জিরো থাকে তাদেরকে পেজের লুকটা কিন্তু অনেক প্রফেশনাল দেখায় এবং তাদেরকে একটু সেলিব্রিটি সেলিব্রিটি মনে হয়। অনেক মানুষকে আপনি এখানে ফলো করে রাখছেন, আপনারা কিভাবে প্রফেশনাল এবং বড় বড় সেলিব্রিটিদের মতো আপনারা এখানে ফলোয়িং লিস্টটা জিরো করে রাখবেন এক ক্লিকের মাধ্যমে। তো কীভাবে কাজটি করবেন তার জন্য আপনারা প্রথমে আপনাদের ফেসবুক পেজে চলে যাবেন। যে ফেসবুক পেজটা প্রথমে তোমরা ফেসবুক মেইন অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেবে, অথবা ফেসবুক লাইট থেকে যদি হয় ফেসবুক লাইটে লগ ইন করে নেবে। তো যখন আপনারা এই যে ফেসবুকের ভিতরে চলে আসবেন, ফেসটা যখন লগ ইন করবেন তখন আপনারা এই যে উপরে থ্রি লাইন অপশন দেখতে পারবেন, যে থ্রি লাইনে একটা টাচ করবেন। দেন থ্রি লাইনে টাচ করার পর দেন থ্রি লাইনে টাচ করার পর এখানে ফেসটা শো হবে। দেন ফেজের উপরে এই যে এখানে এই যে সেটিং অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে সেটিং অপশনে একটা টাচ করবেন। এখানে যদি সেটিং অপশনটা না থাকে তাহলে আপনারা এখান থেকে স্ক্রল করে নিচে চলে আসবেন। নিচে আসার পর এখান থেকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে একটা টাচ করবেন। তো দুইটাতে টাচ করলে একই অপশানে আসবে। দেন আমরা এখান থেকে এই যে আবারও সেটিংয়ে একটা টাচ করবো। তো সেটিংয়ে যখন টাচ করবেন তারপর আমরা এখান থেকে এই যে স্ক্রল করে একটু নিচে চলে আসবো। একটু নিচে আসার নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এই যে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে আমরা একটা টাচ করবো। দেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টে টাচ করার পর এখানে আমাদের সামনে অনেকগুলো অপশানে থাকবে। তো আমরা এখান থেকে এই যে তিন নম্বর যে অপশানটা দেখতে পারবো যে who can see the people page and list you follow, ঠিক আছে, এই অপশানটা আপনারা এই অপশানটার উপর আপনারা একটা টাচ করবেন। তো এই অপশানের উপর টাচ করার পর আপনাদের এখানে এই যে পাবলিক ফ্রেন্ডস এখানে এই অপশানগুলো থাকতে পারে। উপরের অপশানগুলো আপনারা একদম নিচে একটা অপশান দেখতে পারবেন যে অনলি মি, এই অপশানটা আপনারা এখান থেকে এই যে নীল বৃত্তটা অনলি মিতে ফরওয়ার্ড করে দিবেন। দেন আপনারা এখান থেকে এই যে সেভে একটা টাচ করবেন। সেভে টাচ করার পর আপনাদের যে ফেজটা আছে ওই ফেজের ফলোয়িং লিস্টটা এখন জিরো দেখাবে। আমাদের প্রোফাইলে এসে দেখবো তা আমাদের কাজটি ঠিকঠাক হয়েছে কিনা, আমাদের ফলোয়িং লিস্টে জিরো হয়েছে কিনা। তো এটা করার জন্য আমরা সরাসরি আমাদের প্রোফাইলটিতে চলে আসবো। প্রোফাইলে চলে আসার পর প্রোফাইলে চলে আসার পর এই যে এখানে দেখতে পারবেন যে আপনার ফলোয়িং আপনি যতজনকে করে রাখছেন ততজনকেই দেখাচ্ছে। এটার মানে হচ্ছে আপনি নিজে দেখতে পারবেন আপনি কতজনকে ফলো করছেন, অন্য কেউ যখন আপনার আইডিতে আসবে দেখবে যে আপনার ফলোয়িং লিস্টে জিরো। তো এটা কীভাবে দেখবেন, অথবা আপনি চাইলে এখান থেকে এই যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনু এই থ্রি ডট মেনুতে একটা টাচ করবেন। থ্রি ডট মেনুতে টাচ করার পর এখান থেকে এই যে ভিউ অ্যাজ লেখাটা দেখতে পাচ্ছেন, এই ভিউ অ্যাজে টাচ করার পর যা দেখতে পারবেন মানুষ প্রোফাইলটা ঠিকই এভাবেই দেখবে। ভিউ অ্যাজের উপর টাচ করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ফলোয়ার এই যে পাঁচ দশমিক পাঁচ কে এবং ফলোয়িং লিস্টে জিরো। তো মানুষ যখন আপনার প্রোফাইলে ঢুকবে তখন কিন্তু ঠিক এইভাবেই কিন্তু দেখতে পারবে আপনার ফেসটা। এই ছিল ছোট্ট ভিডিও। ভিডিওটি যদি একটু হলেও উপকৃত মনে হয় অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন, আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।